এই যে এটা হলো আমাদের শীতলখা সেতু। আর বেটা তুই না মারে উঠে আমার থেকে লিখে লেগে, আরে বেটা, আরে বেটা ছেলেকে পিছিয়ে পিছিয়ে যাইছে, এত ছেলেকে পিছিয়ে পিছিয়ে গেলে বেটা মারিয়ে দিবা আমাদের, বুঝছ? সবার কি অবস্থা, কি অবস্থা? জানি সবার অবস্থা ভালো, কারণ আপনি রবিন হাসানের ফ্যামিলি মেম্বার। তো আজকে আপনাদের ছোট করে একটা ব্লগ নিয়ে পড়লাম, যেটা হলো আমাদের শীতলখা সেতু। আমি মাত্র ঘুমা থেকে উঠছি, দিয়ে আমার এক বন্ধু আমার লিগে খারাপ লইছে। আমি ওরে কইছি আমি যাইতাম না, তারপর আমার কেউ না লয়ে যেতেছে। তো বাসার সামনে খারাপ দিল, ভাবলাম লগে যাই, ছেড়ে এতিম প্রেমিকা মেমিকা খুঁজবো, এর কারণে যাই। তার মধ্যে ময়লা গাড়ি ময়লা গাড়ি দিয়ে আমার পুরো মুখ নষ্ট হয়ে গেছে। হয়তো ব্লগের ক্যামেরা না দিয়ে আটা শুরু করে দিছে। এই আটটাছি আটটাছি ওরা ক্যামেরা দিয়ে আটটাছি, আর ভালো লাগে না। রাস্তাগুলো এত সুন্দর, জোরে জোরে দুই বন্ধু এমন বড় আটটাছি, গাড়ি ঘোড়া কিছু পাই না। কয়লাঘাট ব্রিজে নিয়ে তুমি মাইতে যাবো, আটটাতে ব্রিজে ডালে বললাম দুই বন্ধু মিললে কথা কইতে কইতে যেতেছি। আর কইটা আজকে একটা না একটা মায়া পটাবো পটাইস। এটা হলো আমাদের এলাকার একটা ব্রিজ। আবার আমরা হাঁটতেছি জোরে জোরে, এত হাঁটতে হাঁটতে ভালো লাগে না, গাড়ি ঘোড়া পাই না। অবশেষে আমাদের শীতলখা সেতু নিয়ে পড়লাম, কারণ এটা হলো আমাদের বাড়ির সামনে। আর দেখেন গাছ পুরো ভিউ কি, আর মানুষের মাথা মানুষের গায়ে, এত মানুষ কে লিখে ভাই, সেলিব্রিটি ব্রিজ বলতে কথা, কারণ এটা আমাদের শীতলখা সেতু। যাক এত কথা বলার নেই। আর কোনো সুন্দর একটা বাইক ভিডিও নিয়ে এলো, এটা আমি টিকটকে দিব। আমি বললাম চল নিয়ে নিলাম। আর আমার চুল স্টেক করি না দেখে কতদিন ধরে নষ্ট হয়ে গেছে গা। চুলের একটা যত্ন নিয়ে এর সামনে আর একটা ব্লগ আইব। তখন ঘুরতে ঘুরতে দিয়ে আমার তো কিছু ফ্যান ফলোয়ার ভাই ব্রাদার, কারণ তারা হলো আমাদের ফ্যামিলি মেম্বার, তারা চিনে আমার সাথে ভিডিও করতে আইসে, তারা আর আমার সাথে থাকবো। তাদেরকে দূরে ভিডিও নিলাম, তারা আমার রাস্তা দেখবে ভাই এটি ভাইরাল জায়গায়, এটি ভিডিও নাও, এটি ভিডিও নাও। হ্যাঁ ভাই নিমু, সবারই ভিডিও নিমু। পরে উঠানোর রাস্তা বিষয় পাই না, বাইরে আমার এন্ডা উঠাইতেছে, এন্ডা উঠাইতেছে উঠাইতেছে, সবাই দিয়ে উঠতে উঠতে কেমন জানি যেতেছে, আমি নিজেই উঠতে পারি না। আমি ভাইবে চিন্তা আবার ওঠা শুরু করলাম, কিন্তু আমি উঠতে পারতেছি একটু একটু আর থেমে গেছি, আর উঠতে পারি না। হ্যাঁ কি অবস্থা, আজকের দিনে যদি একটা বউ থাকতো উপরতে কামচু দিলে দিতে আমি এটা ধরে উঠিয়ে দিলাম গা। কীভাবে উঠতেছে, আল্লাহ আল্লাহ, আমি খারাপ লিখে আমি উঠতে পারি না। আমার জুতা দিয়ে পিছলে আরেকজন কেমন উঠতেছে, আরেকজন পুরো ফুয়ে মেরে দিতেছে। আর আর পিছনে কোথাও ধাক্কা দিলাম, উঠে উঠে গেলাম গা। পরে দিয়ে উঠে দিয়ে তুই না কটা মায়ের লেগে খারাপ লিখছে, মায়া বলার পছন্দ হয়েছে। আমি বললাম না বেটা, এটা পাবলিক প্লেস, কিছু করিস না, মায়ের মুখ দিব আমার কথা দেখবো না দেখবো না। তিনজনে আটতে আটতে সামনে হলো আমাদের ভাই ব্রাদার, যে আমার ফ্যামিলি মেম্বার, আমার সাবস্ক্রাইবার। তো এই যে সামনে মেয়েটির পিছিয়ে পিছিয়ে যেতেছে, আমি কইছি আর যাইস না যাইস না, বেড়া দেখো মারি দিব। পরে দেখো না যাইতাম থাক। পরে দেখো এই এলাকার ভিউটা অস্থির, এখান থেকে ভিউ পাওয়া যায় অস্থির। আর এই সাইডটা হলো সেলিব্রিটি সাইড। আর ওদিকে এরা হাসতেছে, কারণ ছেড়ে ওদিকে তারা লুক দিয়েছে, লুক দেয় ব্যাপার না। আরেকজনের সরবে মাস্ক পরে লাইছে, আহ কত না ভালো লাগে এভাবে ভিউ যায় না, ছেড়ে ওদিকে এইভাবে হাইটে যায় মাইরে দিব। আর ওটা মারামারি করেছে রাস্তাঘাটে, মানুষ খারাপ করবো। তো আমি আস্তে করে সাইকেল কেটে যেতেছি, আহ ব্রিজে কত ভালো লাগে, এরকম ভাবে সন্ধ্যে মতন বয়ে থাকতে ভালো লাগে। আমি একটা চিজ দিয়ে দিলাম, ওই চারি সাইডে ভিউ লেগে আছে। আর এটা হলো ফুল নারায়ণগঞ্জ শহর, এন্ড আবার বুড়িগঙ্গা নদী যাওয়া যায়, অনেক ভালো লাগে। কিন্তু আজকের দিনে একটা প্রেমিকা থাকলে আজকে অসমিত। আর এটা আমাদের শীতলখা নদী, আর দেখেন কত মানুষ, সামনে আরো মানুষ, আমরা এদিকে কম দেখে বসে আছি। এইটা সন্ধ্যাবেলা দেখে আমি আর ভিডিও ব্লগটা করতে চাইতেছি না, কারণ একটু পরে আন্ধার হয়ে যাবো গা। আমি ছবি মুভি তুলতে পারিনি, থাম্বনেলের লগে ছবি তুলতে অনেক কষ্ট করে। তো এই ব্রিয়ন আজকের ব্লগটা এই দূরে, এর বেশি আর করতে পারবো না, কারণ আন্ধার হয়ে যেতেছে, আবার বৃষ্টি হইতেছে, বৃষ্টি মিষ্টি আবার মোবাইল টোবাইল ভিজে যাবো।